সুপ্রভাত বন্ধুরা, আশা করবো তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো নয় দশ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল এগারোটা তিরিশ। আমি চলে এসেছি রিজার্ভ ব্যাঙ্কের ঠিক সামনেই এবং তার ঠিক তার পাশেই আশেপাশে পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। রিজার্ভ ব্যাঙ্ক এবং তার সংলগ্ন আশেপাশের পরিবেশের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। আমি সেই রিজার্ভ ব্যাঙ্ক আর রিজার্ভ ব্যাঙ্ক সংলগ্ন সেই সামনেই দাঁড়িয়ে আছি এবং কতটা লম্বা লাইন এবং সেই ছবিটাই আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।